শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে কোনো রান্নাবান্নার ভিডিও নয়, আজকে আমাদের বাড়িতে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো তারই আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো সকালে স্নান টান করা টরার পর সমস্ত কাজ যেগুলি থাকে, যেমন তোমার হচ্ছে ফল টল, পুজোর ফল, বেলপাতা, তুলসী পাতা, আবির, যা এগুলি লাগে আর কি। তো পুরোহিত মশাই একটু পর আসবেন, তো তার আগে যা যা কাজ ছিল সব কিছু ঠাকুর ঘরে গুছিয়ে নিয়েছি। আর তার আগে আমি নাইটি পরে আর কি এগুলি করেছিলাম, তাই আর তোমাদের সাথে তাড়াহুড়োর মধ্যে কিছু শেয়ার করতে পারিনি। আর এখন দেখো আমি একটা লাল কালারের শাড়ি পরে নিয়েছি সুতির, আর একটা ব্লাউজ পরে নিয়েছি। তো এখন একটু এখানে পুজো বাড়ি বলে কথা, অনেক লোকজন আসবে, তাই শাড়িটা পরে নিয়েছি। প্রত্যেক দিন তো ওই নাইটি পরে থাকি, তো পুজোর একটু স্পেশাল বলে আমি একটু শাড়ি পরে নিয়েছি। তো কেমন লাগছে গো বন্ধুরা অবশ্যই জানিও। তারপরে হচ্ছে গিয়ে একটু পিন আপ করে নিচ্ছি শাড়িটাকে, তারপরে একটু চুল টুল চিরুনি করে একটুখানি মেকআপ বলতে হালকা একটু লিপস্টিক দেওয়ার ইচ্ছে আছে। লিপস্টিকটা আমার ভীষণই পছন্দের। তো বাড়িতে যেহেতু একটু পুজো, লোকজন আসবে, তাই আর কি একটুখানি নিজেকেও তৈরি করে নিয়েছি, মানে করছি আর কি। তো চলো এবার ক্রিম টিরিম এগুলো খুঁজছিলাম। আর সত্যি মানে দু তিন দিন থেকে খুব বেশি দখল গেছে। পুজো বাড়িতে যখন পুজো হয় বা কোনো অকেশন থাকে তখন কিন্তু কাজকর্মটা দ্বিগুণ বেড়ে যায়। তো এরকমই হয়েছে, খুব কাজ বেড়ে গেছে, খুব কাজের চাপও বেড়ে গেছে। তো যাই হোক, ওইদিকে আমি ক্রিম টিরিম সব কিছু নিয়ে এবার হালকা হালকা করে নিজেকে একটু তৈরি করে নেব। তো পুজোর কাজ হলে কি হলো, এখনও পর্যন্ত সমস্ত রেডি করে নিয়েছি। আর ওইদিকে পুরোহিত মশাই আসবে, তার আগে নিজেকে একটু তৈরি করে নিচ্ছি, রেডি হয়ে নিচ্ছি আর কি। তো ওইদিকে কী যেন গান বলে বলে আমি ওইদিকে ক্রিম লাগাচ্ছিলাম, ভুলে গেছি। তো যাই হোক, নিভিয়া ক্রিমটা লাগিয়েছি। তো এই নিয়ে আমি সকালে দুবার স্নান হয়ে গেছে। এখনও ঠাকুর পুরুত মশাই মানে পুরুত মশাই আসবেন, তো এখন আর স্নান হবে না, হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে আমার শাশুড়ি মা ওইদিকে খিচুড়ি বানানোর ব্যবস্থা হচ্ছে, আর আমি আছি মানে ঠাকুর ঘরের পাশেই আছি, কারণ এখানে পুরোহিত মশাই একটু পর চলে আসবেন। যা যা লাগে আর কি আমাকে ওইগুলো দিতে হবে। আর আমার শাশুড়ি মা হচ্ছে গিয়ে তোমার ওই ইয়ে করছেন, কি বলো তো, ওই খিচুড়ি, লাবড়া, পায়েস এগুলো হচ্ছে, কারণ অনেক নিমন্ত্রণ করা হয়েছে। আজকে সব থেকে স্পেশাল দিন হচ্ছে কি কি বলো তো, পুজো, বিশ্বকর্মা পুজো। এটা খুবই ভালো, কারণ আমাদের বাড়িতে দু তিনটা গাড়ি আছে, তো তাই আর কি পুজোটা করতেই হয়। প্রত্যেক বছরই আমরা করে থাকি, কিন্তু গত বছর করা হয়নি, কোনো অসুবিধে ছিল, তো এবার করা হচ্ছে।
তো এইদিকে দেখো পুজোর আয়োজন চলছে বলে আমার শাশুড়ি মা এসেছে, কী যেন জিজ্ঞেস করছিল, বলছিলেন আর কি ওই যে ছেলেকে ফোন করার জন্য, মানে আমার বরকে ফোন করার জন্য। আসলে বরকে ফোন করার জন্য বলেছিল, কারণ একটা স্ক্রিন আনা হবে আর কয়েকটা মানে চেয়ার আনার জন্য আর কি, ওই জন্য। তো এটা ফোন করে বললাম। তারপর গাড়ির আরও মালা লাগবে ওই আর কি, ওগুলোর জন্য একটু ফোন করলাম। তো ফোন রিসিভ করিনি, তার আগে আরেকবার করেছিলাম, তোলেনি। তো যাই হোক দেখা যাক, পরে তুলেছে অবশ্য। তো যাই হোক পুজো বাড়িতে মানে আজকে না কি হয়েছে জানো, একটা স্কুল ছিল, মানে হয়তো আমি ভেবেছিলাম আজকে স্কুলটা খোলা থাকবে, এক্সাম ছিল। তো যাই হোক পুজোর জন্য এক্সামটাকে পোস্টপোন করা হয়ে গেছে। তো বেশ ভালো হয়েছে, কারণ ঘরের পুজোতে আমি মানে দু তিন চারটা বছর থেকে থাকতে পারি না, কারণ ওই যে তোমার হচ্ছে গিয়ে ঝামেলা থাকে তো ওই জন্য আর কি। তো যাই হোক কোনো রকম করে এবার কিন্তু পুজোটা বেশ ভালো করে হয়েছে, অনেক লোকজন এসেছিলো অনেক। আর সবথেকে বেশি প্রসাদটা কি বলবো, এতটাই মানে টেস্ট হয়েছিল, দারুণ হয়েছিল। আমার শাশুড়ি মাই রান্না করেছেন, খুব বেশি ভালো হয়েছে। মানে আমি শাশুড়ি মা রান্না করেছেন বলে মানে বলছি না, সত্যি কিন্তু। আর পুজোর নামে না খিচুড়ি করলে সত্যি কিন্তু ভালো হয়। তো যাই হোক ওইদিকে একটুখানি হালকা করে ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছিলাম, ইচ্ছে ছিল না, তবে ভাবলাম না চলো, সবসময় তো আর মেকআপ করা হয় না, আর একটা ভিডিও করে নিতে পারবো, তো এই আর কি। তো যাই হোক এরপর পুজো পার্বণ যা যা করার ছিল সেগুলো কিন্তু সব কিছু হয়েছে। আর আজকে আমি এই যে দেখো একটু বড়খানি ফোঁটা লাগিয়ে নিয়েছি, কারণ ছোটো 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 টিম মানে ফোঁটাগুলো তো লাগাই, কিন্তু আজকে ভাবলাম চলো একটু বড় করেই লাগাই, তো তাই আর কি। তো যাই হোক জায়গা জায়গা রেখে দিচ্ছি। তারপর লিপস্টিক খুঁজছিলাম, লিপস্টিক লাগাবো বলে, মানে বলো না স্নান টান করার পর আর সত্যি কথা বলতে এই দুদিন থেকে ঘুম একদমই নেই চোখের মধ্যে, সত্যি কথা বলতে খুব বেশি ঘুম জানো, এত ঘুম কি বলবো তোমাদেরকে, চোখে শুধু ঘুম পাচ্ছে। আর এখন যে ভয়েসটা দিচ্ছি সত্যি খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এখন ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুমালে তো আর হবে না, আমাকে চলতে হবে, কারণ মানে এতটা কাজ এতটা দখল গেছে, এগুলি তো আমাকে সামলাতে হবে। মানে তখন বুঝতে পারিনি এতটা করেছি, আস্তে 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 পরে বুঝতে পেরেছি বাবা এত কিছু আমি কী করে একা সামলালাম যে সেটা মাত্র আমি জানি আর কি। তো যাই হোক ওইদিকে দেখো এই যে লিপস্টিক পরে নিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম একটু পিঙ্ক কালারের লিপস্টিক পরবো, তারপরে মনে হলো যে না আজকে একটু বউ ভাব বউ বউ ভাবে একটু মেকআপটা করি, তো চলো লাল লিপস্টিক পরে, যেহেতু লাল শাড়ি পরেছি ওই আর কি। তো কেমন লাগছে গো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখে থাকো না কেন, তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে গো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো একটা কথা বলি, আজকে হচ্ছে কি বিশ্বকর্মা পুজো বাড়িতে, কিন্তু আজকের দিনেই আমার ছেলের জন্মদিন। হ্যাঁ, আজকে আমার ছেলের জন্মদিন। তো জন্মদিনটা পালন বলতেই পুজোর মধ্যে ব্যস্ত থাকি, ঠিকঠাক করে পালন করা হয় না আর কি। পুজো বার্থডে একসাথে দুটো জিনিস খুব বেশি প্রবলেম হয়ে যায়। তবে কি বলো তো, ভালো লাগে, মানে হচ্ছে কি তোমার করতে ইচ্ছে করে, কিন্তু একটু টাকা পয়সারও প্রবলেম ছিল, তাই টুকটাক করে কোনো রকম করে ওকে জাস্ট একটু বুঝিয়েছি আর কি। তো সেই ব্লগটা কিন্তু আগামী কালকে আসবে, সেটা আর এটার মধ্যে অ্যাড করব না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে আর কি, আর তোমাদেরও দেখতে ভালো লাগবে না আর আমারও ভালো লাগবে না। তো যাই হোক, সবাই কিন্তু আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো, যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে আর কি, বড়োদেরকে যাতে সম্মান করতে পারে, এটাই আর কি। সবাই একটু ওকে আশীর্বাদ করো। তো যাই হোক, সব কিছু করার পর এবার আমি কানের পরবো। আমার না কিছু বুঝতে পারছি না কী পরবো কী পরবো, সব কানের কৌটো থেকে বের করে নিয়েছি, কিন্তু আমার এখানে শেষ নয়। তোমরা ভাবছো কি এই কানের, না, আরও কতগুলা কানের আছে। তো আজকে ভাবলাম এই কানেরটা পরবো, কারণ আমি এই কানেরটা পরিনি একদিনও। তাই ভাবলাম চলো পুজো যখন একসাথে দুটো কাজ হয়ে যাবে, তাই এটা নিয়ে নিলাম। আর বাকি যেগুলি ওইটা রেখে দিচ্ছি, কারণ এখন তো আবার সামনে দুর্গাপুজো চলে আসছে, এক এক করে আবার এইগুলি লাগবে। তো পুজোর শপিং তো অনেকে করে নিয়েছো, আর আমার কিন্তু এই বছর আর কোনো প্ল্যানিং নেই, শুধুমাত্র ছেলের আর কি কয়েকটা কাপড়, তো সেগুলি যখন কিনবো বা পাবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ওই যে কানেরটা এবার পরে নিই। আর ভয়েস দিতে দিতে এতটা হাঁফিয়ে গেছি সত্যি। তো যাই হোক, চলো কানেরটা পরি। প্রথমে ভেবেছিলাম কানেরটা পরলে আমাকে খুব বাজে লাগবে হয়তো, তবে পরার পর দেখি না, ভালো লাগছে, খারাপ লাগেনি। এই শাড়িটার সাথে ব্লাউজের সাথে কিন্তু খুব সুন্দরই ম্যাচ হয়ে গেছে, খুব খুব বেশি। আর সত্যি কথা বলতে আমার না মানে ভিডিও করতে ভালো লাগে, আর এই যে এত কিছু আয়োজন হয়েছে, কিন্তু কেউ যদি ভিডিওগুলো করে দিত খুব বেশি ভালো হতো। তো যাই হোক, ওইদিকে ছেলে চলে এসেছে স্নান করবে বলে, আমার তো স্নান হয়ে গেছে, ও ওর কাকুর সাথে স্নান করতে এবার চলে যাবে। ওকে এসে পাঞ্জাবি আর একটা মানে প্যান্ট পরিয়ে দেবো, আর রাতের বেলা আবার চেঞ্জ করে অন্য নতুন কাপড় একটা পরিয়ে দেবো আর কি। কোনো রকম করে বার্থডে করেছি আর কি, যেহেতু ও বাচ্চা মানুষ বুঝছে না, ওর জন্য আর কি ছোটোখাটোভাবে একটু আয়োজন করেছি, সেটা কালকের মানে আগামীকালকের ভিডিওতে পাবে। তো তোমরা সবাই প্লিজ আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো, যাতে ও ভালো একটা মানুষ হতে পারে, মানুষের মতো আর কিছু চাই না আমি। তো যাই হোক, ছেলের সাথে বক বক করছিলাম, ওইদিকে একবার গডরেজ খুলি রাখি, মানে আমার বলো না, আমার এরকমই সারাদিন যায় এরকম করতে করতে। তো যাই হোক, ওইদিকে দেখো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আমার লুকটা কমপ্লিট। এবার চুলটাকে তো বেঁধে দেবো, চুলটা তো আর ছাড়া থাকবে না এখন। তো এখনও কিন্তু আমাদের পুরোহিত মশাই এখনও আসেননি। তো যাই হোক, এখনও আসেননি, আসুক উনি, মানে চলে এসেছেন। চলো এবার আর কি তোমাদের পুজোর এখানে নিয়ে যাই তোমাদেরকে।
তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই যে দেখো কানেরটা পরেছি, কেমন লাগছে। আর এই হচ্ছে আউটফিট, তো জানি না কেমন লাগছে। তো যাই হোক চলো এবার পুজোর কিছু কাজ আছে ওগুলো করি, চলো।
ওইদিকে পায়েস বানানো হবে, তার জন্য নারিকেলটা কুড়িয়ে নিচ্ছি। এই যে দেখো কুড়িয়ে মানে রেখে দেবো, কারণ হচ্ছে কি পায়েসের জন্য। আর ওইদিকে দেখো বর স্কিন টাঙিয়ে নিয়েছে, চেয়ার কয়েকটা নিচে টেবিল পাতবে, ওই আর কি এখানে প্রসাদ খাওয়ানো হবে। আর এই যে পুরোহিত মশাই চলে এসেছেন, আর উনি এখন পুজো শুরু করে দিয়েছেন। এই যে দেখো আমার শ্বশুর মশাই, আর উনি হচ্ছেন পুরোহিত মশাই আর কি। পুজোর আয়োজন চলছে। আর এই যে আমাদের ঠাকুর, আজকে বিশ্বকর্মা পুজোর ঠাকুর। তো পুজো ঘরটর সব বসানো হয়ে গেছে, এবার পুজো শুরু হয়ে গেছে। তো তারপর কি কি কাজ থাকে পুজোর ওইগুলো আর কি চলছে। এখানে কিন্তু যজ্ঞটাও করা হবে আর কি। তো যাই হোক, চলো তোমরা পুজোটা দেখতে থাকো কেমন হয় না হয় আজকে আমি তোমাদের সাথে। আর উনি হচ্ছেন আমাদের আমার শ্বশুর মশাই, ওই যে বসে আছেন। তো আজকে প্রথমবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, চলো এবার পুজোটা শুরু হয়ে গেছে, আর তোমাদের সাথে রয়ে থাকি, চলো।
যথা নাম পুত্রায়া ব্রাহ্মণায় দক্ষিণামিদং গুহ্যদানং।
তো আমার আর কি মানে মাসি শাশুড়ির ঘরের একটা মেয়ে এসেছিলো, মানে আমার ননদ আর কি। তো ননদ এসেছে, মাসি শাশুড়ি এসেছে, দিদা শাশুড়ি এসেছে, আরও রাতের বেলা আরও আমার মাসি শাশুড়ি তারাও এসেছে, আরও ওনাদের বাচ্চারা আর কি সবাই এসেছিলো। তো যাই হোক ওই আর কি সব কিছু মিলিয়ে একটা জমজমাট বাড়ি ছিল, মানে খুব খুব আনন্দ হয়েছে। যখন মানে কি বলতো মানে বৎসরে সবাই একসাথে যখন হয় বা একটা পুজো বা কিছু আয়োজন করা হয় তখন তবেই কিন্তু সবাই একসাথে আমরা মানে একজোট হই, অনেক কিছু নিয়ম কানুন সব কিছু, তো সব কিছু মিলে বেশ আনন্দ ছিলাম। তারপর ওই প্রসাদ আমরা চারটা নাগা পর্যন্ত আমি বেটেছি আর কি, অনেক মানুষ এসেছিলেন, তো সবাইকে প্রসাদ বিতরণ করলাম। তারপর হচ্ছে গিয়ে ওই আমি আর আমার ননদ যেটা এসেছিলো সেটা আমরা দুজন মিলে আর কি বাজারে গেলাম। ওই আর কি বললাম না, ছেলের তো বার্থডে কেক একটু আনতে হবে এই সেই আর কি, আরও কেনাকাটা ছিল। আর এই যে হচ্ছে আমার ননদ, হালকা করে শেয়ার করলাম, কারণ হচ্ছে সবাই তো দেখো কাউকে জিজ্ঞেস না করে ভিডিওতে আনা মানে একটু ভয় লাগে কি মনে করবে কি না, তাই না? তো এই যে একটা নিয়ম, তো এই নিয়মটা কেমন দেখো, আমি মানে দেখ আমি আগেও দেখেছি, তবে আজকে।
মানে ভিডিওটা করা হয়নি। এই প্রথম আমি মানে আমার বাড়ির ভিডিও করছিলাম আর কি, পুজোর আয়োজন যেগুলি করা হয়েছে।
ওম নমঃ এষ সজা দেব মমত্রয়াদি দিব্য প্রাণক মুক্তি কাম ভবে সমস্ত ভবিষ্যৎ
তো যাই হোক, সবাই মানে বিশ্বকর্মা বাবার জয়। সত্যি মানে মানে ওনার প্রত্যেক বছর আমরা কিন্তু পুজো করে থাকি। এইবার শুধু গত বছর শুধুমাত্র করা হয়নি আর কি, ঝামেলায় ভীষণ ঝামেলা টামেলা গেছে, দখল গেছে, কারণ আমার শ্বশুরমশাই ভীষণভাবে অসুস্থ ছিলেন ওই আর কি। তো সব শেষে চলো তোমাদেরকে অঞ্জলি সব দেওয়া হয়ে গেছে। এই যে প্রসাদ, এখানে খিচুড়ি, সবজি, লেবু, কাঁচা লঙ্কা, সাথে কিন্তু ইও আছে তোমার হচ্ছে গিয়ে পায়েস। তো পায়েসটা শেয়ার করতে পারিনি, এত ব্যস্ততার মধ্যে ভিডিও যে এটুকু করেছি এটাই যথেষ্ট। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কাল।